আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা পাখির দোকানে আসছি, বগুড়া শহরে এই পাখির দোকানটা, কান্দার বাজারে। তো এখানে এসে অবাক হয়ে গেলাম যে এই পাখির দোকানে এত এত পরিমাণে কবুতরের কালেকশন যে আমি অবাক হয়ে গেলাম, এত কবুতর। এখানে আছে অনেক পাখির কালেকশন আছে, বাজরিগারের কালেকশন আছে, কোকাটেল আছে, জাবা আছে, লাভবার্ড আছে, কিন্তু পাশাপাশি অনেকগুলো কবুতরের কালেকশন আছে। তো আমি আসলে কবুতরের কালেকশন দেখে মুগ্ধ। এখানে একটিও বাংলা কবুতর নেই, সবগুলোই বাহিরের কবুতর এবং বিভিন্ন প্রজাতির। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কবুতরের কালেকশন এখানে। আসলে আমি সবগুলোর নাম বলতে পারবো না, শুধু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। যারা নাম জানেন অবশ্যই কমেন্টে নাম বলে দিবেন। তো আসলে কন্টেন্টটা এই জন্যই দিচ্ছি যে এত সুন্দর সুন্দর কবুতর আসলে আমরা অনেকে এখনো হয়তো বা দেখিই নেই যে কবুতরেরও এত জাত আছে। এক একটা কবুতর একদম মুরগির সমান, বড় মুরগির সমান, এবং বিভিন্ন প্রজাতির কবুতর। কবুতরগুলো দেখে আসলে অনেক ভালো লাগতেছে এবং খুবই অসাধারণ সৌন্দর্য এদের মধ্যে বিভিন্ন ভাবে রাখা হয়েছে, বিভিন্ন খাঁচায় এক একটা জাতের কবুতর। কিছু কিছু কবুতর দেখতে একদম ময়ূর পাখির মতো, পিছনের লেজটা মনে হয় পেখম তুলে দাঁড়িয়ে আছে এরকম। এই কবুতরগুলো সত্যি অসাধারণ লাগে দেখতে। এছাড়াও গিরিবাজ, আরো অন্য অন্য অনেকগুলো কবুতরই আছে। গিরিবাজ তো বাংলাদেশে অ্যাভেলেবেলই আছে, পাওয়া যায়। তাছাড়া এই জাতের কবুতর আমি কখনো নিজেও কখনো এত জাতের কবুতর দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যে যে কবুতরের নাম জানেন সেটা কমেন্টে লিখবেন। আর কবুতরের এখানে অনেক কালেকশন আছে, কারো লাগলে অবশ্যই এখানে এসে কালেকশন করতে পারেন। খুব ভালো ভালো কালেকশনের কবুতর আছে এবং আরও অন্য অন্য পাখিও আছে, যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই এখান থেকে কালেকশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।